আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি যদি আপনি কখনো ভুলে যান, সেক্ষেত্রে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি কীভাবে আপনার নিজের মোবাইল থেকে সেটা রিসেট করে নেবেন। কারণ অনেক সময় দেখা যায় যে জিমেইল অ্যাকাউন্টটি আমাদের ফোনেই লগ ইন থাকে, কিন্তু সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমরা ভুলে যাই। আবার অনেক সময় দেখা যায় যে জিমেইল অ্যাকাউন্টটি আপনার ফোনে লগ ইন নেই, কিন্তু তাও আপনি জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন। অর্থাৎ এই ভিডিওতে আমি দুইটা পদ্ধতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ফোনে লগ ইন থাকলে সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে রিসেট করতে হয় এবং ফোনে যদি লগ ইন না থাকে সেই ক্ষেত্রে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি কীভাবে আপনি রিসেট করবেন এবং আপনার জিমেইল অ্যাকাউন্টটি কীভাবে ফিরে পাবেন। তো এই জন্য এই ভিডিওটা না টেনে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু পুরো প্রসেসটা আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছি আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন শুরু করা যাক। তো আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে আপনার ফোনে যদি লগ ইন থাকে সেটার পাসওয়ার্ড কীভাবে রিসেট করবেন এবং ফোনে যদি লগ ইন না থাকে সেটার পাসওয়ার্ড কীভাবে রিসেট করবেন, এই দুইটাই কিন্তু আপনারা জানতে পারবেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জিমেইল অ্যাকাউন্ট যদি ফোনে লগ ইন থাকে সেটার পাসওয়ার্ড রিসেট করার জন্য আপনি জাস্ট আপনার ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনি দেখতে পারবেন এখান থেকে নিচের দিকে আসলে প্রত্যেকটা ফোনেই গুগলের একটা অপশন রয়েছে। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে গুগলের অপশনে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। গুগলের অপশনে ক্লিক করার পর আপনার ফোনের যে জিমেলগুলো রয়েছে সব কয়টা কিন্তু জিমেল আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই জিমেলটি সিলেক্টেড অবস্থায় আছে। আর যদি সব জিমেল দেখতে চান সেই ক্ষেত্রে এই অ্যারো চিহ্ন এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার ফোনে সব কয়টা জিমেল দেখাবে। যেটার পাসওয়ার্ড ভুলে গেছেন সেইটার জাস্ট এখান থেকে আপনার জিমেইল অ্যাড্রেস যেটা রয়েছে সেটা দেখে নিব। আমি জাস্ট এখান থেকে প্রাইভেসির জন্য এটা জাস্ট হাইড করে নিচ্ছি। আপনারা যে কাজটি করবেন, জাস্ট আপনার ফোন থেকে আপনি ক্রোম অথবা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তো আমি জাস্ট এখান থেকে সুবিধার জন্য ক্রোমে চলে আসলাম। তো ক্রোমে আসার পর এখান থেকে আপনি গুগল ডট কমে চলে আসবেন। তো আমরা জাস্ট এখান থেকে গুগল ডট কম লিখে এখান থেকে চলে আসবো। তো এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন আপনারা সাইন ইনের একটা অপশন রয়েছে। আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করে দিতে হবে। সাইন ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার যে জিমেইল অ্যাড্রেস যেটা রয়েছে, ফোনে যদি লগ ইন থাকে সেই ক্ষেত্রে ওই যে জিমেইল অ্যাড্রেস আপনি যেটা দেখে আসলেন সেটা লিখে দিবেন। আর যদি ফোনে লগ ইন now থাকে সেই ক্ষেত্রে আপনি যে জিমেইলের আসলে পাসওয়ার্ড ভুলে গেছেন সেই জিমেইলের অ্যাড্রেসটা তো অবশ্যই আপনার খেয়াল থাকবে, জাস্ট ওই জিমেইলের অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। আপনি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর অন্য কোনো ফোনে যদি আপনার ওই জিমেইলটা লগ ইন থাকে সেই ক্ষেত্রে সেই ফোন থেকে কিন্তু আপনি পারমিশন দিয়ে আপনার জিমেইলটা রিসেট করে নিতে পারবেন। কিন্তু যদি কোনো ফোনে লগ ইন না থাকে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে try another way try another ওয়েতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার যদি কোনো প্রকার রিকভারি ইমেইল অ্যাড থাকে ওই ইমেইলে কোড চলে যাবে। আর যদি আপনার ফোন নাম্বার অ্যাড থাকে সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারে কোড চলে যাবে। তো যেই কোডটা জাস্ট চলে যায় সেই কোডটা আপনাকে এখানে লিখে দিতে হবে। আমাদের রিকভারি যে জিমেইল অ্যাড্রেস অ্যাড ছিল ওই জিমেইলে আমরা যদি এখান থেকে চলে যাই, দেখতে পাচ্ছেন আমাদের জিমেইলে কোডটা চলে এসেছে। আপনি আপনার জিমেইলে কোড চলে আসবে, ওই কোডটা জাস্ট কপি করে নিয়ে আপনি যে কাজটি করবেন জাস্ট আপনার এইখানে বসিয়ে দিবেন। কোডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের যে অপশন রয়েছে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে আপনি যখনই ক্লিক করবেন, নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার পাসওয়ার্ডটা কিন্তু রিসেট করার অপশন চলে এসেছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, পাসওয়ার্ড না রিসেট করেও কন্টিনিউ ক্লিক করে দিতে পারবেন, কিন্তু যেহেতু আমরা নতুন পাসওয়ার্ড সেট করব এজন্য আপডেট পাসওয়ার্ড অপশন রয়েছে, আপডেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেবো। আপডেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। এজন্য আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে ক্রিয়েট নিউ পাসওয়ার্ড, অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড আপনাকে কিন্তু এখান থেকে তৈরি করতে হবে, মিনিমাম আট সংখ্যার। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনি এইখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটা এইখানে আপনাকে কনফার্ম করতে হবে। পাসওয়ার্ডটা কনফার্ম করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন আপনি সেভ চেঞ্জেস একটা অপশন রয়েছে, আপনাকে যে কাজটি করতে হবে সেভ চেঞ্জেস অপশানে ক্লিক করার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিতে হবে। তো আপনি যখনই চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন দেখতে পারবেন এই পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং দেখতে পারবেন এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনার জিমেইল অ্যাকাউন্টে আপনি যেই পাসওয়ার্ডটি সেট করলেন এইটাই কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড হিসেবে সেট হয়ে গেছে। এই পাসওয়ার্ড দিয়েই কিন্তু আপনি অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবেন অথবা সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।